প্রিয় ছাত্রছাত্রীরা, আজ ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের শহিদ যতীন্দ্রনাথ দাশ নামক গল্পটি আলোচনা করব। এটি লিখেছেন আশিস কুমার মুখোপাধ্যায়। শহীদ বলতে বোঝায় দেশমাতার শৃঙ্খল মোচনের জন্য বা পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করার জন্য যে সকল ব্যক্তিরা আত্মবলিদান দিয়েছিলেন, অর্থাৎ প্রাণ দান করেছিলেন, তারাই হলেন শহীদ। এখানে যতীন্দ্রনাথ দাশও দেশমাতার শৃঙ্খল মোচনের জন্য নিজের জীবন দান করেছিলেন, তাই তিনি শহীদ আখ্যা পেয়েছেন। আশিস কুমার মুখোপাধ্যায় 1926 খ্রিস্টাব্দের নদিয়া জেলার রানাঘাটে জন্মগ্রহণ করেন। ফুটবল বিশেষজ্ঞ ও আকাশবাণীতে যে ফুটবলের ইংরাজি ধারাভাষ্যকার হতো, সেই ধারাভাষ্যকার হিসাবেও তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আলোচ্য গল্পটি আশিস কুমার মুখোপাধ্যায়ের লেখা ইতিহাসের পাতা নামক যে মূল গ্রন্থ, সেখান থেকে নেওয়া হয়েছে। গল্পের বিষয়বস্তু: 1904 খ্রিস্টাব্দে, 1904 সালের 27শে অক্টোবর কলকাতার মামার বাড়িতে যতীন দাস জন্মগ্রহণ করেন। পিতামহ অর্থাৎ দাদু মহেন্দ্র দাস ও বাবা বঙ্কিম বিহারী দাস ছিলেন স্বাধীনতা সংগ্রামী, অর্থাৎ স্বাধীনতা আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। সেই কারণে বা তার প্রমাণ হিসাবে বলতে পারি যে তিনি মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে স্থায়ী চাকরি, সেই চাকরিও ত্যাগ করেছিলেন অপমানে, যেটির কারণ হলো একদিন বঙ্কিমবাবু সপরিবারে গঙ্গা স্নান সেরে গাড়িতে করে স্টিফন গাড়িতে চেপে বাড়ি ফিরছিলেন। রাস্তায় কয়েকজন ব্রিটিশ টমি, টমি পদটির অর্থ ব্রিটিশ প্রশাসকের সাধারণ সৈন্য, তারা গাড়িতে জোর করে চাপেন এবং ওনাদেরকে নামিয়ে দেন এবং নিজেরা সেই গাড়িতে চেপে চলে যান। এই অপমানে চলে যাওয়ার পর তারা ছেলে মেয়ে নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি ফেরেন। এই অপমানে তিনি মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে স্থায়ী চাকরি, সেখান থেকে ইস্তফা দিয়েছিলেন।
এরপর তাদের অনটনের মধ্যে জীবন কাটতে থাকে। অভাব অনটন, আর্থিক অনটন তাদের সংসারকে গ্রাস করে। যতীন দাস ছিলেন একজন মেধাবী ছাত্র। 1921 সালে যতীন ভবানীপুরে মিত্র ইনস্টিটিউশন থেকে প্রবেশিক্ষা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। 1923 সালে বঙ্গবাসী কলেজে থার্ড ইয়ারে বিএ ক্লাসে ভর্তি হয়ে যান। তারপর তিনি স্বাধীনতা আন্দোলনের সঙ্গে ছাত্রাবস্থা থেকেই প্রত্যক্ষভাবে যুক্ত হয়ে পড়েন। মাত্র 15 থেকে 16 বছর বয়সে বিলাতি কাপড়ের দোকানে পিকেটিং করতে গিয়ে পুলিশ প্রশাসকের হাতে ধরা পড়েন এবং বিচারে তাদের 6 মাসে জেল হয়। সেই জেলে থাকাকালীন সেখানে নিম্নমানের খাবার খাওয়ার জন্য তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে ডাক্তারের পরামর্শে তিনি ছাড়া পান জেল থেকে। বাড়িতে ফেরার কিছুদিনের মধ্যেই তিনি প্রথমে রবীন, তারপর কালীবাবু ছদ্মনাম ধারণ করেন এবং বিপ্লবী কার্যকলাপ চালাতে শুরু করেন। এই সময়ে শচীন সান্যাল ভারতের বিপ্লবীদের এক জায়গায় আনার জন্য একটি সংস্থা গড়ে তোলেন। বিপ্লবী ছাত্রছাত্রীদের নিয়ে, অর্থাৎ বিপ্লবী সিনিয়র এবং জুনিয়র যে সকল ছাত্রছাত্রীরা ছিল তাদেরকে সঙ্গে নিয়ে বোমা বানানো ট্রেনিং ক্লাস শুরু করেন এবং সেখানে যতীন দাসও যোগ দিয়েছিলেন এবং সফল ছাত্র হিসাবে পরিগণিত হয়েছিলেন। প্রয়োজনীয় অর্থাৎ বিপ্লবী কাজকর্ম চালানোর জন্য প্রয়োজনীয় পিস্তলের সমস্যা এর জন্য বা বোমার সরবরাহের জন্য তিনি খিদিরপুরের ডক অঞ্চলে একটি দোকান তৈরি করেন, সেখানে উগ্রবাদী বন্ধুদের নিয়ে। ডক অঞ্চল বলতে বোঝায় বন্দর অঞ্চল। বোমা তৈরির অপরাধে পুলিশ 1925 সালে 10ই নভেম্বর তাকে ধরতে না পারলেও, ভুল বললাম, হ্যাঁ, 1925 সালে 10ই নভেম্বর তাকে ধরতে না পারলেও 25শে ডিসেম্বর তাকে গ্রেপ্তার করা হয়। প্রথমে মেদিনীপুরের কন্ডেম জেল, তারপর সেখান থেকে তাকে সেখানে তার শারীরিক অসুস্থতার কারণে এবং ডাক্তারের পরামর্শে আবার তাকে ময়মনসিংহ জেলে পাঠানো হয়। সেখানে জেলের অবস্থিত বিভিন্ন বিপ্লবীদের ওপর অত্যাচার, অকথ্য অত্যাচার দেখে তিনি জেল সুপারের বিরুদ্ধে 21 দিনের অনশন শুরু করেন। তবুও জেল কর্তারা অত্যাচারের পরিমাণ সামান্যতম কমাননি। এইভাবেই চলতে থাকে তাদের জীবন, অর্থাৎ বিপ্লবীদের জীবন। বিপ্লবীদের কার্যকলাপে ভীত বা সন্ত্রস্ত হয়ে ইংরেজ প্রশাসকেরা পাঞ্জাবের মরু অঞ্চলে অবস্থিত দুর্গম ও ভয়াবহ মিয়ানওয়ালি জেলে যতীনকে পাঠানো হয়। সেখানে 1928 সালের আগস্ট মাসে তাকে পুনরায় আবার কলকাতায় ছেড়ে দেওয়া হয়। সেই সময়ে তার বোন, একমাত্র বোন লাবণ্যপ্রভা দেবীর মৃত্যু ঘটে। এখানে লাবণ্যপ্রভা দেবীর মৃত্যু এবং তার কলকাতায় আগমন একই সাথে ঘটতে থাকে। এরপর কিছুদিন 1922 থেকে 25 সাল দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে বিপ্লবী হিসাবে। যতীন এতটাই শৃঙ্খলাপরায়ণ ছিলেন যে খুব অল্প সময়ের মধ্যে সুভাষচন্দ্র বসুর অত্যন্ত স্নেহভাজন পাত্র হিসাবে পরিগণিত হয়েছিলেন।
তিনি বিভিন্ন জায়গায়, বিশেষ করে সাউথ ক্যালকাটা ন্যাশনাল স্কুলে অবৈতনিক শিক্ষক হিসাবে অর্থাৎ বিনা বেতনে তিনি পড়ানো শুরু করেন। সেখানে ছাত্রদের ড্রিল শেখাতেন। 1928 সাল থেকে সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সময়ে জাতীয় কংগ্রেসের মধ্যে যে মতভেদ দেখা দিয়েছিল, সেজন্য জাতীয় কংগ্রেসের সঙ্গে মতবিরোধের কারণে ভগৎ সিং পাঞ্জাবে হিন্দ নজওয়ান সভা নামে একটি বিপ্লবী দল গঠন করেন বা প্রতিষ্ঠা করেন। তারপর যতীন দাস ভগৎ সিং এর ছাত্রদের বোমা বানানো শেখাতে আগ্রায় যান, অবশ্য ভগৎ সিংয়ের অনুরোধে। তারপর তাকে অর্থাৎ যতীনকে অনুরোধ করেন ভগৎ সিং এর নওজোয়ান সভার জন্য যেন কিছু করে দেখান। তিনি তার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারেননি, তাই তিনি বলেছিলেন, বিপ্লবের ক্ষেত্রে আমার যা করণীয় ও দেওয়ার তা আমি উজাড় করে দিয়েছি স্বয়ং সুভাষচন্দ্রের পায়ে। তবে তোমার মতো মহান বিপ্লবীর জন্যেও একটা কাজ আমায় অবশ্যই করতে হবে, তা হলো আগ্রায় গিয়ে তোমার দলের ছাত্রদেরও বোমা বানানোতে অত্যন্ত দক্ষ করে দিয়ে আসতে হবে। এতে ভগৎ সিং অত্যন্ত খুশিও হয়েছিলেন। পরবর্তীকালে 1929 সালে 8ই এপ্রিল কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার অধিবেশনে বটুকেশ্বর দত্ত এবং ভগৎ সিং যে বোমা বিস্ফোরণ ঘটান, তাতে তারা দুজন গ্রেপ্তার হন। পরে তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়। তদন্তে যে 30 জনের নামের তালিকা প্রকাশ হয়, সেখানে যতীনের নামও জড়িয়ে পড়ে। 1929 সালে 14ই জুন যতীনকে গ্রেপ্তার করা হয়। 25শে জুন তাদেরকে লাহোর ষড়যন্ত্র মামলার আসামি হিসাবে পরিগণিত করা হয়।
তাকে সেন্ট্রাল জেলে 25শে সেন্ট্রাল জেলে নিয়ে আসা হয় ওই দিন। সেখানে প্রথমে বটুকেশ্বর দত্ত, পরে 1929 সালে 1 জুলাই, কোথায় গেল, 29 সালে 1 জুলাই ভগৎ সিংকেও ওই লাহোর সেন্ট্রাল জেলে নিয়ে আসা হয়। 1929 সালে 13ই জুলাই রবিবার তারা সবাই মিলে অর্থাৎ অনশন শুরু করেন 16 জন মিলে। এরপর প্রথম 7 দিন ভালোভাবে কাটলেও 20 জুলাই বা 20শে জুলাই তাদের ওপর অত্যাচার বাড়তে শুরু করে। জেল সুপার, ডাক্তার ও কয়েকজন পাঠান জোর করে তার নাকে অর্থাৎ যতীনের নাকে নল ঢুকিয়ে দুধ খাওয়ানোর চেষ্টা করেন। বেগতিক অবস্থা থেকে যতীন ইচ্ছাকৃতভাবে জোরে জোরে কাশতে শুরু করেন। সেই সময়ে নলটি খাদ্যনালী থেকে হঠাৎ শ্বাসনালীতে ঢুকে যায়। সামান্য দুধ ফুসফুসের মধ্যে ঢুকে যাওয়ায় যতীন জ্ঞান হারিয়ে ফেলেন। 24 ঘন্টা পর যখন জ্ঞান ফেরে, সরি 48 ঘন্টা পর যখন জ্ঞান ফেরে, তখন যতীন বুঝতে পারেন তিনি বাকশক্তি হারিয়েছেন। তার এই করুণ অবস্থা দেখে বড়লাট লর্ড আরউইন বিশেষ ক্ষমতা বলে যতীনের পরিচর্যার জন্য তার ভাই কিরণ দাসকে এখানে আনা হয়। 11ই আগস্ট লর্ড আরউইন অনশনকারীদের সব দাবি দাওয়া মেনে নেন। ফলে 12ই আগস্ট 31 দিনের পর যতীনের 17 জন যে সহযোদ্ধা ছিলেন তারা অনশন প্রত্যাহার করে নেন। কিন্তু যতীন দাস অনশন চালিয়ে যান, কারণ তিনি মনে করতেন এটাই ভারত মাতার শৃঙ্খল মোচনের জন্য একমাত্র পথ। এটি একটি অগ্নিযুগের অবিস্মরণীয় দিন হিসাবে ঘোষণা করা হয় বা অগ্নিযুগের সূচনা হিসাবেও মনে করা হয় বা নূতন অধ্যায়, অগ্নিযুগের নূতন অধ্যায় হিসাবে পরিগণিত হয়। এদিকে যতীন দাস ধীরে ধীরে পঙ্গু হয়ে যাচ্ছেন একটু একটু করে।
50তম দিনে যতীনের শরীর পক্ষাঘাতে গ্রাস করে ফেলে, অর্থাৎ শরীরের একদিক অবশ হয়ে যায়, অর্থাৎ প্যারালাইসিস হয়ে যায়। তখনও ইংরেজ প্রশাসকেরা যতীনকে বিনা শর্তে মুক্তি দিতে রাজি ছিলেন না, বা নিঃশর্ত মুক্তিতে তারা রাজি নয়। তারপর তার বাবা ও ভাই শর্তযুক্ত মুক্তির প্রস্তাব অগ্রাহ্য করায় 55 দিনে বা 55তম দিনে এক গুপ্তচরের জামিনে তাকে মুক্ত করা হয়, সেটা 5ই সেপ্টেম্বর 1929 সাল। এরপর শেষ পর্যন্ত সমস্ত উৎকণ্ঠা উদ্বেগ কাটিয়ে 13ই সেপ্টেম্বর 1929 তারিখে 1929 সালের 13ই সেপ্টেম্বর দুপুর 1টা 15 মিনিটে অমর যতীন বা বিপ্লবী যতীন দাস স্বর্গারোহণ করেন। প্রতিটি স্টেশনে অগণিত অসংখ্য মানুষ শ্রদ্ধা জানানোর জন্য উপস্থিত থাকার কারণে লাহোর থেকে হাওড়া স্টেশনে পৌঁছাতে শবদেহ আনতে সময় লেগেছিল 3 দিন। স্টেশনে শবাধার গ্রহণ করার জন্য হাওড়ায় উপস্থিত ছিলেন সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, শরৎচন্দ্র বসু, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রভৃতি বা প্রমুখ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। খবর শোনা মাত্রই শোকে মুহ্যমান হয়ে রবি ঠাকুর ও সারা রাত জেগে যতীনকে শ্রদ্ধা জানান তার এই কবিতাটির মধ্য দিয়ে। তিনি লিখেছিলেন, সর্বখর্ব তারে দহে তব ক্রোধ দাহ, হে ভৈরব শক্তি দাও ভক্ত পানে চাহ। তাহলে এই গল্পটি তোমরা ভালো করে পড়বে, এখান থেকে ছোটো ছোটো প্রশ্নগুলি পড়বে, বিশেষ করে সালগুলির গুরুত্ব মনে রাখবে। এখান থেকে বড় প্রশ্ন হবে না, 1, 2 অথবা বড় জোর 3 নম্বরে প্রশ্ন হতে পারে। তাহলে আজ এই পর্যন্তই থাক, অন্য ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব এবং এই অনুশীলনীগুলো করে রাখবে।